ঠিক আছে, জিআরপির কাছে নিয়ে চলো, জিআরপির কাছে নিয়ে চলো। বাচ্চার কিচ্ছু হবে না।
শিশু চুরির অভিযোগে বুধবার উত্তাল হয় বিরাটি স্টেশন। পরে জানা যায় চুরি নয়, শিশুটি মহিলারই। বিরাটির ঘটনার কয়েক ঘন্টার মধ্যে একই ঘটনা উত্তর 24 পরগনার হাবড়া স্টেশনে। এদিন দুপুরে হাবড়া স্টেশনে এক মহিলার কোলে শিশু দেখে রেল যাত্রীদের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মিললে রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, এরপরও মহিলাকে উত্ত্যক্ত করতে থাকে রেল যাত্রীরা।
বাচ্চাটিকে নামায়, মহিলার মাথায় একটু ডিফেক্ট আছে, তো যথারীতি এনাকে জিআরপিতে নিয়ে যাওয়া হয়। হাবড়া জিআরপিপিতে আমাদের আরপিএফের অফিসাররাও ছিলেন, সেখানে ওনারা ইনকোয়ারি করেন, করে ওনাকে ক্লিন চিট দেন, উনি বাড়ি যাওয়ার জন্য ওখান থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে যখন স্টেশনে আসেন তখন আবার ওনাকে ঘিরে ধরে, আবার সন্দেহের বশে উনি তখন বাচ্চাকে বাঁচাতে উনি ওখান থেকে জিআরপি থেকে আমাদের আরপিএফ বিল্ডিংয়ে এসে আরপিএফদের সহায়তা চান যে আমার বাচ্চাকে নিয়ে আমি যাতে বাড়ি ফিরতে পারি সুস্থভাবে।
উনি তো কোনো ফোন নাম্বার দিতে পারেনি, তা ওনারা লোকাল যে যারা আছেন ক্ষমতায় তাদেরকে ফোন টোন করে জিজ্ঞেস করলে ওনাদেরকে জানালেন যে ওনার ডকুমেন্টস নিয়ে আসার জন্য, বাচ্চাটার বার্থ সার্টিফিকেট, ওনার ভোটার, আধার, প্যান নিয়ে এসে মানে যাতে ভেরিফাই হয় উনি সঠিক বলছেন।
পরে ফের মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
বাচ্চা কার?
বাচ্চাটা আমার। হ্যাঁ, আজকে আমি এখানে বেড়াতে আসছিলাম, তো আমাকে চোর বলে ধরলো এই, তারপরে ধরে নিয়ে গেল।
আপনার কি হয়েছিল আজকে?
তাও আমার বললো কি তোমার বাচ্চা, তোমার বাচ্চা, তো আমাকে আটকে রাখলো। আমি বললাম হ্যাঁ এটা আমার বাচ্চা, সব প্রমাণ দিয়ে দিলাম, লিখে নিল, নিয়ে সব কিছু করে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে ফের আমাকে ধরলো, বললো কি এ বাচ্চা ওর না বলে আমাকে মারধর করে, এমনকি টানা হিচড়া করে।
যাক, বাড়িতে ওনাদের ইনকোয়ারি করে জানা গেছে এটা ওনারই বাচ্চা। সবাইকে আমরা অনুরোধ করছি All Bengal Trinamool railway hawkers ইউনিয়নের পক্ষ থেকে, প্যানিক ছড়াবেন না, গুজব ছড়াবেন না। যদি সেরম কিছু আপনারা দেখতে পান বা জানতে পারেন, আপনারা রেলওয়ে প্রশাসন বা হাবড়া থানা বা যেখানেই ধরা পড়ুক, আপনারা প্রশাসনের সহায়তা নিন, প্রশাসনের হাতে তুলে দিন।
দেবকুমার দের রিপোর্ট, calcutta news.